নমস্কার সকলকে, সকলকে শুভ সকাল জানিয়ে আমার নতুন আর একটা ভিডিও শুরু করছি। সকলে কেমন আছো? তোমাদের সুস্থতা কামনা করেই দিনটা শুরু করলাম। আর আমিও আছি মোটামুটি ভালো, মোটামুটি তো আমি বলেই থাকি। আর এদিকে দেখো সকালবেলায় তোমাদের দাদাভাই ভিডিও কল করেছে, ফোন করেছে, তার সাথে কথা বলতে বলতেই আমি ব্রাশ করছিলাম আর তাকে বললাম যে দেখো আজকে আমার ইউটিউবেতে ওয়ান কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। সে বললো ঠিক আছে চলো আস্তে আস্তে এগোও, কিন্তু আমি মনটা ঠিকঠাক মানাতে পারছিলাম না, তার জন্যে তাকে নানা রকম বলছিলাম। আর সেও আমাকে বলছিল যে অত তাড়াহুড়ো করে কোনো লাভ নেই, সব কিছু ধীরে সুস্থিরে করো, সব কিছুই ঠিকঠাক হবে, সব ঠিক থাকবে। কিন্তু আমার তো মন মানতে চাইছি না না কারণ তোমাদের দাদাভাই হলো কুল মাইন্ডেড, সে হলো মন ঠান্ডা রেখে সমস্ত কিছু করে, আর আমি হলাম একটু হট মাইন্ডেড, একটুতেই রেগে যাই, সমস্ত কিছু তাড়াতাড়ি করে করতে চাই, তাড়াহুড়ো করি। সেই রকমই তোমাদের দাদাভাই বলছিল যে না তাড়াহুড়ো কোনো কিছু করো না, কারণ ধীরে সুস্থিরে করো আর ধীরে সুস্থিরে এগোও, তাহলে সব কিছুই দেখবে ঠিকঠাক থাকবে, এরকম করে আমাকে বলছিল, বুঝাচ্ছিল। আর আমিও ওর সাথে গল্প করতে করতে মুখটা ধুয়ে নিলাম, ফ্রেশ হয়ে নিলাম। তারপরে বসে একটুক্ষণ কথা বলছিলাম, দিয়ে টুকিটাকি বেশ কিছু কাজ ছিল করছিলাম, তো ভিডিও কন্টিনিউ করছিলাম না, কারণ বললাম তো আজকে বেশ মনটা আমার ভালো লাগছিল না, যতই হোক নিজের মনকে তো সবসময় মানানো যায় না।
দেখো ফ্রেন্ডস, এখন বাজে নটা পঁয়তাল্লিশ। তোমাদের সাথে সকাল সকাল ভিডিওটা সেইভাবে শেয়ার করতে পারলাম না, কারণ সকাল থেকেই আজকে মনটা একটু ভীষণই, কি বলবো, খারাপ বলবো না ভালো বলবো, কি বলবো খুঁজে পাচ্ছি না। কারণ অনেক অপেক্ষার পর আজ আমার ওয়ান কে কমপ্লিট হয়েছে। সত্যি এত মন খারাপ ভালো, কারণ প্রায় ওয়ান কে কমপ্লিট করতে আমার প্রায় আট মাস ন মাস লেগে গেল। এর আগে দু তিন মাসের মধ্যে আমার কিন্তু প্রায় চারশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গিয়েছিল, আর তারপর থেকে একদমই বাড়ছিল না, ভিডিওতে ভিউজ নেই, তবু কন্টিনিউ ভিডিও বানিয়ে যাচ্ছিলাম। কষ্ট হয় সারাদিন মানে কষ্ট করে কাজ করার পরে যখন ভিডিওতে ভালো খুব একটা ভিউজ আসে না বা সাবস্ক্রাইবার বাড়ে না, তখন কিন্তু সত্যি কষ্ট হয়। যারা ভিডিও বানায় তারাই জানে জিনিসটা কি। জানি না কোনো দিন চ্যানেলকে monetization করতে পারবো নাকি, তবুও প্লিজ তোমরা তাড়াতাড়ি ওয়াচ টাইম কমপ্লিট করে দাও। ওয়াচ টাইম যে হ্যাঁ খুব কম সেটাও বলবো না, আর খুব যে কমপ্লিটের মুখেও সেটাও বলবো না, প্রায় ওয়াচ টাইমও হয়ে গেছে আমার অনেকটা হয়ে গেছে, প্রায় দু হাজার ঘন্টার কাছাকাছি হয়ে গেছে। তোমরা একটু তাড়াতাড়ি প্লিজ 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 তোমাদেরকে অনেক রিকোয়েস্ট করছি, তাড়াতাড়ি complete করে দাও। মন থেকে কাঁদতেও পারছি না, আবার হাসতেও পারছি না, কীরকম একটা অদ্ভুত ফিলিংস হচ্ছে। তোমাদের সাথে পুরোটাই শেয়ার করেছি, আর একবার শেয়ার করে দিলাম। হয়তো অনেকে বলতে পারে যে তুমি তোমাকে কে ভিডিও বানাতে বলেছে। ভিডিওটা ফার্স্ট আমি যখন বানাতাম প্রথম প্রথম যখন টিকটক থেকে তখন বানাতাম, তখন থেকে ভালোবেসেই ভিডিওটা বানাতাম। দিয়ে তারপর মাঝে বেশ কিছুদিন বন্ধও করে দিয়েছিলাম, বেশ কিছুদিন বলতে অল্প দিনের জন্যই বন্ধ করে রেখেছিলাম। ফেসবুকে কন্টিনিউ আমি ভিডিও পোস্ট করতাম, তারপর আরও সব যেসব ছিল ইনস্টাগ্রামেও মাঝে মাঝে করতাম, টিকিতেও মাঝে মাঝে করতাম, এরকম করে নানারকম চারিদিকেই করতাম। কিন্তু তারপরেও তোমাদের দাদাভাই মেন তখন ইয়ে বকতো আর কি, যে ভিডিও যেন না viral হয় মানুষের। তারপরে আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের তো কোনো কথা শেষ থাকে না। কেউ যদি ভিডিও বানায় শর্ট ভিডিও, প্রথম তখন তো ব্লগ বানাতাম না, শর্ট ভিডিও বানায়, তখন আত্মীয় স্বজনরা তো নানা রকম যে যেদিক থেকে যেমন পারতো কমেন্টস করতো, সে জায়গা থেকে তখন একটু খারাপ লাগতো। এখন নিজেকেও অনেক পরিবর্তন করে নিয়েছি, সব কিছুর থেকেই নিজেকে এখন অনেক অনেক পরিবর্তন করে নিয়েছি। কে কী বললো সেই সব দেখি না, এখন শুধু একটাই জানি যে নিজে বাঁচলে তবে বাবার নাম করা যায়, এরকম একটা কথা আছে না। তার জন্য আমি কি করছি না করছি সেটা আমার ব্যাপার, তাদের সাথে কোনো কথায় কান্দি না। এখন যদি কেউ বলে প্রয়োজন হলে তাকে একটা তাকে একটা কথাই আমি বলবো, যদি কেউ কোনো কিছু খারাপ কমেন্টস করে, যে সবারই লাইফে প্রবলেম থাকে, তারাও কি নিজেদের ইচ্ছার মতনই কাজ করে? তারা তো নিজেদের ইচ্ছা মতো কাজ করে না, তারাও মানে সরি নিজেদের ইচ্ছা মতো নয়, তারা নিজেদের ইচ্ছা মতনই কাজ করে। যেমন আমি আমার ইচ্ছা মতো কাজ করছি, তারাও তো অনেক কিছু খারাপ কাজ করে। সবাই কি একদম পারফেক্ট? সবাই কি সঠিক কাজই করে? তোমরা একটু উত্তর দিও তো। যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। মনটা খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। আর এইদিকে ঠিক আছে, চলো ধীরে ধীরে হলেও তো হচ্ছে, এই আনন্দটাও লাগছে। তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ওয়ান কে complete করে দেওয়ার জন্য। অবশ্যই অলরেডি একটা ভিডিও পোস্ট করেছি, আর সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি আজকের ব্লগটা, কারণ এখানে মাইক বাজছে। চলো অনেকক্ষণ বকে নিলাম, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো ফ্রেন্ডস, আমি এখন শুরু করেছি পিঠে ভাজতে। দেখো পিঠে, আমাদের এখানে এগুলোকে গড়গড়ে পিঠে বলে, কাদের ওইখানে কি বলে একটু কমেন্টস করে জানাবে। আমি এগুলো এখন ভাজবো। এগুলো আমাদের বাড়িতে বানানো হয়নি, ননদ বানিয়েছিল, ননদ দিয়ে পাঠিয়েছে। ননদ
কি সকালবেলায় শ্বশুরমশাই গিয়েছিল ওইদিকে কাজের জন্য, তার জন্যই ননদ দিয়ে পাঠিয়েছে। আর আমার ননদ বাড়ি অনেকবার বলেছি খুব একটা দূরে নয়, তাই আমিও রোজই যেতে পারবো, যাবো বলেই যেতে পারি, আর শ্বশুরমশাইও যখন খুশি যেতে পারি। আমাদের কারোরই খুব একটা দূরে দূরে কোনো বাপের বাড়ি বা শ্বশুর বাড়ি নয়। এগুলো আমি ভাজবো, কার কার ভাজা পিঠে খেতে ভালো লাগে বলবে, আমার তো ভালো লাগে। আমার শ্বশুরমশাই বলেছে যে ভেজে রাখ, আমি এসে মাঠ গেছে, মাঠ থেকে এসে খাবো। এই যে তেল দিয়েছি, জিরে দিয়েছি, আর মনে হয় একটু হলুদ দিতে হবে। আমি এই ফার্স্ট টাইম ভাজছি পিঠে, এর আগে কোনোদিনও করিনি তোমাদের সাথে, তার জন্য ভাবলাম যে একটু শেয়ার করি যে ফার্স্ট টাইম আমার একটা কাজের এক্সপিরিয়েন্স কেমন হচ্ছে বলবে। চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এটা ভেজে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ফ্রেন্ডস, তোমরাকে ফাইনালি দেখিয়ে দিলাম আমার পিঠে ভাজা, গরম কিন্তু, তবু আমি হাত দিচ্ছি। একটা তুলেও নিলাম, কাটতে পারবো না, খুন্তিটা দিয়ে কেটে দিই। এটা কিন্তু বেশ নুন নুন ঝাল ঝাল, আবার কেউ গুড় দিয়েও খেতে কিন্তু প্রথম দিনেরটার থেকে কিন্তু দ্বিতীয় দিনেরটা খেতে আমার কিন্তু বেশ ভালো লাগে। আমার কেন তোমাদের দাদা ভাইয়েরও বেশ ভালো লাগে। আমার বলতে বলতেই জিভে জল চলে আসছে। ঠিক আছে, একটা খেয়ে নিলাম, বেশি খাবো না, গরম রে। তাহলে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ভিডিওটা শুরু করার পরেও অনেকক্ষণ ভিডিও বানাচ্ছিলাম না, দেখতেই পেলে। আর তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করার চেষ্টা করলাম, কারণ আমার কিছু কিছু জিনিস শেয়ার করলাম, অনেক কিছু না কিছুটা শেয়ার করলাম। তো কন্টিনিউ দেখো ভিডিওগুলো, ভালো ভালো অনেক কিছু কন্টেন্ট আনার চেষ্টা করব আর ভালোভাবে ভিডিও বানানোর চেষ্টা করব। আদেও জানি না চ্যানেল monetization করাতে পারবো নাকি, কারণ monetization হলো প্রত্যেকটা মানুষের, মানে যতজন ভিডিও বানায় তারা প্রত্যেকেই চায় তার চ্যানেলটা monetization হোক, কিছু আর্নিং হোক। আর্নিংটা তো আমি পরের কথা, আর্নিংটা আমি এখনই চাইছি না, কারণ যে কোনো জিনিসে পয়সা রোজগার করা কিন্তু এতটা সহজ নয়, এইটুকু আমি কিন্তু জানি। তবে হ্যাঁ, monetization on হলে সেখানে আমাদেরও মনে হয় যে না, ভিডিওটা বাড়াই, মানে ভিডিওটা কন্টিনিউ করি, ভালোবেসে করতে পারি যদি কোনো কিছু, তাহলে করি, তোমাদের সাথে শেয়ার করতে পারি নাকি। আর্নিংটা তো অনেকেই সেটা পরে করে, আবার অনেকে আর্নিংয়ের জন্যেই করে, কিন্তু আমি তো ফার্স্ট শুরু করেছিলাম ভালোবেসে তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর এই ভিডিওটা যখন শুরু করেছিলাম ভালোবেসেই বেশিরভাগটা করেছিলাম। যাই হোক, সেই জায়গা থেকে মনে হচ্ছিলো যে অনেক দিন বাদে, প্রায় আট মাস ন মাস বাদেই চ্যানেল ওয়ান কে কমপ্লিট হলো ইউটিউবে। তো আমার ফেসবুকে monetization হয়ে আছে, সেই জায়গা থেকে একটা অন্যরকম লাগছিলো যে এটাও হয়ে গেলে ভালো হতো, সেই জন্যই ও মনটা কেমন কেমন লাগছিলো। কিন্তু তারপরে আবার ভাবলাম যে না চলো, আমার থেকেও তো অনেক অনেক মেয়ে আছে, অনেক মানুষ আছে যারা ভাবে যে ভিডিও monetization on করেও ভিডিও কন্টিনিউ করতে পারে না, তাদের কতটা কষ্ট হয়। সেরকমভাবে আমিও ভাবছিলাম যে যাই হোক কাজেও লেগে পড়েছিলাম সকাল সকাল। এর আগের দিনে যে বড়িগুলো দিয়েছিলাম সেগুলো সকালবেলায় ছাড়াতে শুরু করে দিয়েছিলাম।
অফ করছি।
আর বড়িগুলো আমাদের একটা একটা করে তুলতে হয়, কারণ কাপড়ে দেওয়া তো তার জন্যই তুলতে হয় একটা একটা করে।
কত সেকেন্ড করবে?
ওইগুলোই তুলে নিচ্ছিলাম। তারপরে সোজা চলে গিয়েছিলাম টুকিটাকি কাজ করতে।
কত সেকেন্ড করবে?
আর আজকে দেখো শুধুই মনটা অন্যমনস্ক হয়ে যাচ্ছে।
অফ করছি।
বেটাকে বললাম, মানে আমার ছেলেকে বললাম একটু ভিডিও বানিয়ে দে, আমি ঝাঁট দিচ্ছি আর করছি, সে তো দুষ্টুমি করছে।
হুম, করছি।
আর উপরন্তু আমিও যে ঝাঁট দিচ্ছি আমার মনটা যেন কোন দিকে চলে যাচ্ছে, শুধুই মাথার মধ্যে কী যে ঘুরছে কী যে হচ্ছে কিছুই বুঝতে পারছি না। তারপরে দুপুরবেলাতেও ছেলেকে স্নান টান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম। আর বিশেষ কিছু করছিলামও না, টুকিটাকি বাড়ির কাজগুলোই করছিলাম। তবে ভিডিওটা আর কন্টিনিউ করছিলাম না, কারণ একটু অন্যরকম লাগছিলো। আজকে মনে হচ্ছিলো যে কারোর সাথে অনেকক্ষণ ধরে গল্প করি। আর পিঙ্কির সাথে একবার ফোন করলাম, তোমাদের দাদাভাইয়ের সাথে একবার কথা বললাম, করে মনটাকে বেশ অনেকটা হালকা করলাম। দিয়ে তারপরে ভাবলাম যে চলো যা হচ্ছে ধীরে ধীরে যে জিনিস পাওয়া যায় তার আনন্দটাই আলাদা হয়। আর এ তারপরে একদম বিকালবেলাতেই ভিডিওটা করলাম। ভিডিওটা এখন হলো বিকালবেলায় ছেলেকে নিয়ে যাব ব্যায়ামের ক্লাসে, আর আমি কয়েকটা রিলস বানাচ্ছিলাম, তার জন্য দেখো মেকআপটা তুলছিলাম। মেকআপ বলতে জাস্ট আমি বিশেষ কিছু মেকআপ করি না, লিপস্টিকটাই লাগিয়েছিলাম সেটাকেই তুলছিলাম। আর দেখো আমার ছেলের কাণ্ড দেখো, দুষ্টুমির তো সারাক্ষণ শেষ থাকে না। যাই হোক ভিডিওটা আর বিশেষ কিছু বড় করছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, like comment share subscribe follow করে দিও। টাটা।